এই আমার ভাইয়ের কথা হয়েছে বল, একসাথে বেরোলো।
আরে চাচা ওইভাবে হবে না, এইভাবে মার শুরু মার শালাকে। আরে শালা তোর তো এক পা ন্যাংরা, তুই প্রেম করতে এসেছিস, তুই তো ঠিক মতো হাঁটতেই পারিস নি।
এই ভাই পাঠো তো, তারপরে আমি দেখছি।
কি গো চাচা, একবারে শেষ করে দিলা নাকি?
হ্যাঁ ভাই ভাই একবারে শেষ করে লেবুর রস ভরে খেয়ে ফেলেছি। চেনাশোনা ড্রাইভার থাকলে ডাকো, একে বেঁধে জঙ্গলে ফেলে আসি।
আরে হ্যালো মিঠু, কোথায় আছিস রে?
কেন রে, কি হয়েছে?
এ একটু হসপিটালে যেতে হবে, একটু আয় তো।
ঠিক আছে আসছি। বল কার কি হয়েছে?
বল বলতে কিছুই না, এটা জঙ্গলে ফেলে আসতে।
বস্তায় কি আছে?
ওই আমাদের একটা ছাগল মারা গেছে তাই আছে। আরে শুন শুন,
না না, আমি এসব কাজ পারবো না, আমি ওসব কাজ পারবো না।
আরে শুন, তোকে ওই সব কাজ করতে হবে না, তুই যাবি গিয়ে ফেলে দিয়ে চলে আসবি।
আরে কেউ জানতে পারবে না।
তুই আমার কথাটা শুন, তোকে আমি গাড়ির তেল খরচা দেবো।
চলো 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 ভাই, তাড়াতাড়ি চলো। ভাই কেউ দেখেনি তো?
না না না, কেউ দেখেনি, চলো তাড়াতাড়ি চলো।
এই চলো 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 চলো।
এই এখানে মিঠু কে রে?
ওই দেখেন স্যার, ওখানে বসে আছে।
ওই পালাবি বলছি, এই পালাবি বলছি,
স্যার আমি কিছু করিনি স্যার, স্যার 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 আমি কিছু করিনি স্যার, স্যার স্যার আমি কিছু করিনি স্যার, আমি কিছু করিনি স্যার, আমি তো কিছু করিনি স্যার, স্যার স্যার আমি কিছু করিনি স্যার, স্যার আমি স্যার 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 আমি না স্যার, আমি না স্যার, স্যার আমি না, আমি না স্যার, আমাকে ওই আশরাফুল মারার হুমকি দিয়ে ডেকে নিয়ে গেছিল।
এই পালাচ্ছিস চল থানায় চল, চল থানায় চল, আ তো থানায় গিয়ে বিচার চল। এই তোর মার্ডার কে গেছে বল, মার বল। আশরাফুল ঠিক আছে, আমি দেখছি। না আশরাফুল না?
হ্যাঁ স্যার।
তুই একটা মার্ডার কেস করেছিস, চল থানায়।
না স্যার, আপনাদের কথা ভুল হচ্ছে।
চল থানায়, চল চল থানায়।
না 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 স্যার, আপনাদের কথা ভুল হচ্ছে স্যার।
আমাদের উপরে চল থানায়। এই সে আশরাফুল।
হ্যাঁ স্যার।
কে খুন করেছে বল?
না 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 স্যার, শুধু চাচা আমাকে যাইতে হইল, ইকবাল চাচা ছিল।
বল। আমি দেখছি, তুই থানায় বল।
এই এদিকে বস।
উঠ, পালাচ্ছিস কোথায়? তোর নামে ইকবাল?
হ্যাঁ স্যার।
তোর নামে থানায় একটা অভিযোগ আছে, তুই একটা মানুষকে খুন করেছিস।
স্যার আমি ছোট থেকে এত বড় হয়েছি, আমার নামে কোনো থানায় অভিযোগ নাই।
কোন কথা শুনবো না, যা বলা থানায় বলবি। চল
স্যার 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 sir sir
চল থানায়, চল চল থানায়, চল থানায়, চল
sir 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 sir.
চল থানায়, চল চল থানায়, চল। ইকবাল না, উঠ।
হ্যাঁ স্যার।
খুন করেছিস না?
না স্যার, আপনার কথা ভুল হয়েছে, আমি খুন করিনি।
ষাটটি মেরে ফেলবো বল নাহলে।
না স্যার, আমি খুন করিনি।
বল কে খুন করেছে? মেরে দেবো।
না স্যার, আমি খুন করিনি।
বল
না স্যার, আমি খুন করিনি। থামুন স্যার, থামেন, আমি খুন করেছি।
তুই সেই খুনি না? থাম, তোর ব্যবস্থা আমি এক্ষুনি করছি। তোরা তোদের একটাই সাজা, তোদের ফাঁসি।
তো বন্ধুরা, আপনারা কেউ নিজে হাতে আইন তুলে নেবেন না, যতটা পারবেন ক্ষমা করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।